ভূতুরে রাজপ্রাসাদ। প্রাচীনকালে এক রাজ্য ছিল যেখানে রাজা চন্দ্রসেন তার বিশাল রাজপ্রাসাদে বসবাস করতেন। তিনি ছিলেন খুবই ন্যায়পরায়ণ, তবে একটাই সমস্যা, তার রাজপ্রাসাদে প্রতি পূর্ণিমায় অদ্ভুত সব ঘটনা ঘটত। এক রাতে রাজা একা নিজের কক্ষে বসে রাজ্যের নথিপত্র পড়ছিলেন। হঠাৎ করেই বাতাস বন্ধ হয়ে গেল, মশালগুলোর আলো মৃদু হয়ে এলো, আর একটা ঠান্ডা হাওয়া কক্ষের ভেতর বয়ে গেল। রাজা তাকিয়ে দেখলেন এক ছায়ামূর্তি ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়াল। ছায়ামূর্তিটি ফিসফিস করে বলল, এই রাজপ্রাসাদ আমার, তুমি এখানে থাকতে পারবে না। রাজা চমকে উঠে বললেন, কে তুমি? মূর্তিটি হাসল। সেই হাসির শব্দ যেন সারা কক্ষ জুড়ে প্রতিধ্বনিত হতে লাগল। সে বলল, আমি এই প্রাসাদের আসল অধিপতি। বহু শতাব্দী আগে আমাকে এখানে হত্যা করা হয়েছিল, আর সেই রাত থেকে আমি এখানেই আছি। রাজা তখন বললেন, আমি ন্যায়পরায়ণ রাজা, আমি ভয় পাই না। যদি সত্যি তুমি এই প্রাসাদের অধিপতি হও, তাহলে নিজেকে প্রমাণ করো। হঠাৎ করেই পুরো কক্ষটা কেঁপে উঠল, দেওয়ালের ছবিগুলো মাটিতে পড়ে গেল, আর রাজা দেখলেন তার সামনে এক ভয়ঙ্কর রক্তাক্ত ছায়া রূপ নিচ্ছে। পরের দিন সকালে প্রাসাদের দাস দাসীরা এসে দেখল, রাজার চেয়ারে বসে আছে তার নিথর দেহ, আর তার মুখে জমে আছে গভীর আতঙ্কের ছাপ। কেউ জানত না রাতে আসলে কি ঘটেছিল।